নিকলী হাওর, এখানে ঘুরতে আসলাম। অসাধারণ একটা ভিউ হচ্ছে, মানে এই এই জায়গাটা আসলে দেখার মতো একটা জায়গা। দেখেন আমার এই পিছনে যে এটি দেখতে পাচ্ছেন, একবার সম্পূর্ণটাই খোলা জায়গা। এখানে এখন শীত মৌসুম আসতেছে, শীত মৌসুমে যে সবজি উৎপাদন হয়, সবজি উৎপাদনের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তারপরে এদিকে এখানে এই যে পাশে সেচ দিচ্ছে পানি দিয়ে, এখানে ধানের চারা রোপণ করবে, যে ধান যে বীজতলা বলে, বীজতলা তৈরি করবে। অসাধারণ একটা স্থান, ঘুরতে আসছি, আপনাদেরকে আরো আমি ভালোভাবে দেখাইতেছি। একজন এখানে গরুকে গোসল করাইতেছে। আসলে মানুষ যখন ভ্রমণ করতে আসে তখন মানুষের মন একদম শান্তি, মানে মনে মাথার মধ্যে যদি কোনো টেনশন থাকে সেই টেনশন দূর হয়ে মনের মধ্যে একটা শান্তি চলে আসে, মাথার মধ্যে একটা চাপ মুক্ত, মানে একটা মানসিক চিন্তা চেতনা যেগুলো থাকে এগুলো তৈরি হয়, শান্তি তৈরি হয়। চাচা, ইডির মধ্যে কি লাগাইবেন এখন? ধান পালাইবেন? এই তো মানে জ্বালা ধানের ছাড়া। তো এত ছোট ছোট জায়গায় আরো বড় জায়গা লাগে না? ও আচ্ছা, তো ইটা ধান লাগাইবেন কই? ইডি খাইটি লাগাই লেবেন?
ওইদিকে। আর এখানে ওই যে এই সবজি চাষ করতেছে, শশা। হুম, চাচারা বাড়ি কি হেন? ওই আমরা বাড়ি হইতেছে ইয়াতে জামতলি মেডিকেল বাগুলপুরের কাছে।
আমি যে কি দেখতে নাই, বন দেখতে নাই নাই।
হ্যাঁ, এটা তো আমরা এদিকে তো নাই, কই পাইব এরকম বন?
আবার ইয়া বর্ষা হলে আইসিন না?
আইছি।
বর্ষা হলে তো না ইয়া আড্ডা হইতা কুসা মোরা।
হুম, বর্ষাকালে আইছি। দুই পাশে বর্ষাকালে তাকে পানির মধ্যে দিয়ে রাস্তাটা থাকে, দেখতে অনেকটা অসাধারণ লাগে। এখন পানি শুকিয়ে গেছে, পানি শুকিয়ে যাওয়ার কারণে অল্প কিছু পানি রয়ে গেছে। অনেক সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ।
না হ্যাঁ না, অসাধারণ পরিবেশ। নিকলি নদীর পাড়ের কাকড়া কীভাবে কীভাবে এটা করে কামড় দিলে, এই যে হা, এই যে হা করতেছে, কামড় দিলে একেবারে শেষ। হা, এই কামড় দিবে। আরেকটা আছে না ছোট, এই যে ছোট। নিকলি এই স্থান থেকে আসলে সূর্য অস্ত জিনিসটা অনেকটা ভালো লাগে, যে এই যে এখানে সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে, এটা আসলে মন খুশি করার মতো। আমরা সূর্যাস্ত দেখার জন্য কিন্তু একমাত্র বরিশালের ওই যে কুয়াকাটাতে গেলে আমরা দেখতে পাই, কিন্তু আর কোথাও কিন্তু আমরা স্বাভাবিকত দেখতে পাই না। কিন্তু এই যে এখানে যে সুন্দর দৃশ্যটা আসে আসলে অসাধারণ।